চেয়েছেন, যারা জাহাজে চাকরি করেন তাদের ক্ষেত্রে সালাত কসর করার বিধান কি? যারা নিয়মিত জাহাজে চাকরি করেন, সেখানে মাসকে মাস থাকেন, এক দেশ থেকে আরেক দেশে তারা সফর করেন, তো এই সফর অবস্থায় তারা সালাত কি কসর করবেন না পুরো পড়বেন? অনেকে বলতে চান যে যেহেতু তারা সেখানে মাসকে মাস অবস্থান করছেন, কেমন যেন তারা সে জাহাজের অধিবাসী, ওইটা তাদের ঘরবাড়ি হয়ে গেছে, অতএব সেখানে তারা সফরের সুযোগ সুবিধাগুলো পাবেন কিনা? এর উত্তর হলো যে অবশ্যই তারা সফরের সুযোগ সুবিধাগুলো পাবেন এবং জোহর, আসর, এশা এগুলো 2 রাকাত করে তারা পড়বেন, আর মাগরিব, ফজর তো যথারীতি 3 রাকাত এবং 2 রাকাত আদায় করবেন। যদি তাদের সাথে তাদের পরিবার থাকে সেই জাহাজে বা সেই বড় কোনো নৌকা ইত্যাদিতে, তাদের পুরো পরিবার যদি সেখানে থাকে, ভাসমান পরিবার বলা যেতে পারে, তাহলে সেক্ষেত্রে তারা সেখানে মুকিম হিসাবে বিবেচ্য হবেন এবং সেখানে তারা পরিপূর্ণ সালাত আদায় করবেন। আর যদি পরিবার তাদের কোনো শহরে থাকে, তারা শুধুমাত্র ডিউটির অংশ হিসাবে এখানে থাকেন, তারা ডিউটির পরে একটা সময় পরিবারের কাছে ফিরে যান, তাহলে অবশ্যই তাদের এই জাহাজ যাত্রা, সেটা হোক কয়েক মাস ব্যাপী, এটাকে পরিপূর্ণভাবে সফর হিসাবে ধরা হবে, কারণ এটা তাদের মূলত আসল কোনো ঠিকানা না। আর এই বিষয়টি অভিমত দিয়েছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বড় বড় স্কলারগণ। অতএব জাহাজে যারা নিয়মিত সফর করবেন এবং চাকরির স্বার্থে জাহাজে অবস্থান করবেন মাসকে মাস, তারা সেখানে কসরের সালাত আদায় করবেন। এরপরে প্রশ্ন।